নমস্কার। রাইটার্স বিল্ডিংয়ের নাম রাইটার্স বিল্ডিং কেন? আমি Anumoy, আজ বলবো সেই গল্পই আপনাদেরকে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির যারা ক্লার্ক ছিল তাদের সেই সময় রাইটার বলা হতো, আর তাদের নাম অনুযায়ী এই বিল্ডিংয়ের নাম রাইটার্স বিল্ডিং। কিন্তু সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাজ ছিল ভারতবর্ষের যা দলিলপত্র ও জমি জমার কাগজ আছে সেইগুলির তথ্য কপি করে লন্ডনে পাঠানো। আর এই দায়িত্ব পড়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওপর। তাই ইস্ট ইন্ডিয়া কোম্পানি অনেক রাইটার সে সময় নিযুক্ত করেছিল এই কাজের জন্য। আর এই কাজের জন্য সতেরোশো সাতাত্তর সালে রাইটার্স বিল্ডিং তৈরি হয়। আর এই তৈরির দায়িত্বে ছিলেন টমাস লিওন। এবং যারা সেই সময় রাইটার ছিল তাদের হাতের লেখা ছিল খুব সুন্দর, কিন্তু তাদের বেতন ছিল যৎসামান্য। এতে কলকাতার মতো শহরে তাদের থাকা ও খাওয়ার খুব অসুবিধা হতো। তাই তাদের থাকার ব্যবস্থা করার জন্যই রাইটার্স বিল্ডিং মূলত তৈরি হয়। আর এই রাইটার্সরাই থাকতো বলে এই বিল্ডিংয়ের নামকরণ হয় রাইটার্স বিল্ডিং। আর এই রাইটার্স বিল্ডিংয়ের
পাঁচটি ব্লক রয়েছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর এবং অতিরিক্ত একটি পাঁচ নম্বর।
আজকেও এই রাইটার্স বিল্ডিং কিন্তু সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময়কালের তথ্য বহন করে চলেছে তার প্রতিটি দেওয়ালে। আজকে রাইটার্স বিল্ডিংয়ের ভগ্ন দশা, কিন্তু সেটা রিপেয়ারের পথে ধীরে ধীরে আবার নতুন রূপে সাজবে এই রাইটার্স বিল্ডিং। নমস্কার, ভালো থাকবেন সবাই।